আসসালামু আলাইকুম দর্শক, Amagotv টিভির পক্ষ থেকে আমি আছি জুবায়ের। আমার পাশে যে সুপরিচিত ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি Batela Buzz পেজের অ্যাডমিন। তো চলুন তার সাথে আজকে আড্ডা জমানো যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি আপনার পরিচয়টা আমাদের দর্শককে দিন।
আমি অনিক কুমার বিশ্বাস। আমি যশোর জেলারই সন্তান। বর্তমানে ছাত্র এক প্রকার, আর পাশাপাশি এই কন্টেন্ট ক্রিয়েশনে আছি। আপাতত এতটুকুই আমার পরিচয়।
আপনার পেজের নামটা বলে দেন।
আমার পেজের নাম Batela Buzz।
এই Batela Buzz নামটা কি করে আসলো?
Batela Buzz নামটার একটা রম্য কাহিনী আছে। সেটার কারণ হচ্ছে, মানে কাহিনীটা হচ্ছে এই যে আমি যখন এই কন্টেন্ট ক্রিয়েশনের মানে জার্নিটা শুরু করি, তো সে সময়ে আমি কমেডি ভিডিও নিয়ে কাজ করতাম, ঠিক আছে? ফানি কমেডি বা যে রোস্টিং, এই টাইপের ভিডিও নিয়ে কাজ করতাম। তো Batela Buzz অর্থাৎ এই যে যারা বিশেষ করে ইয়ার্কি করে, মজা করে, বাতেলা মারে, হ্যাঁ, চাটাম করে, যে তাদেরকে বলা হয়েছে Batela Buzz, ঠিক আছে? ওই সেই চিন্তা ভাবনা থেকে, মানে আমার কন্টেন্ট ছিল ওই টাইপের, সেই চিন্তা ভাবনা থেকেই আমার পেজের নাম দেওয়া হয়েছে তখন Batela Buzz। আর ওই Batela Buzz থেকেই টুকটাক পরিচিতি পাইতে শুরু করি। তারপর থেকে আর Batela Buzz নামটা আমার পরিবর্তন করার সুযোগ হয়নি।
তবে এখন আমি দেখি আপনি সব ইতিহাসমূলক ভিডিও বানান, যশোরের বিভিন্ন ঐতিহ্য তুলে ধরেন। এই ওখান থেকে ফানি জার্নি থেকে এখানে আসলেন, কারণ কি?
এটা হচ্ছে পাবলিক ডিমান্ড। আমার ম্যাক্সিমাম অডিয়েন্স, বিশেষ করে যারা ভিডিও দেখেন এবং আমার ক্লোজ যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, সবারই একটাই মানে আমার পরামর্শ এই যে অনেক তুমি ভিডিও করো, তো তুমি যদি চাও, মানে তুমি যদি বাইরে গিয়ে ভিডিওগুলো করো, দেখা যাচ্ছে বাইরের দৃশ্যগুলো দেখালে, তো সেই ধরনের ভিডিওগুলো হলে সবথেকে বেশি ভালো লাগবে। তো তারপরে আমি চিন্তা ভাবনা করি যে আসলে কমেডি ভিডিওতে আমার সেভাবে আর কি প্রোগ্রেস হচ্ছে না। তো সেই চিন্তা ভাবনা থেকে তারপরে আমি আসলে আস্তে আস্তে এই লাইফে আসি আর কি।
তো আপনাকে আমি একটা প্রশ্ন করব যে আপনার এই কন্টেন্ট ক্রিয়েশন লাইফে আসার পিছনে অনুপ্রেরণা দিছিল কোন ব্যক্তি?
আমার এই কন্টেন্ট ক্রিয়েশনের লাইফে আসার পেছনে অনুপ্রেরণা দিছিল আমার ভাই প্লাস বন্ধু বলতে পারো, সেটা হচ্ছে বলরাম। তার অনুপ্রেরণায়, মানে তারই ছত্রছায়া বলতে পারো আমার এই লাইফে আগমন। কারণ প্রথম থেকে সে যেভাবে সাপোর্ট দিচ্ছে, আমার প্রথম থেকে আমার ফোনও ছিল না, বাস্তব কথা যেটা, আমার ফোন ছিল না, ফোন ছিল কিন্তু সেটা এমনই ফোন, মানে ভিডিও করা যেত না, ছবি তোলা যেত না। তো তখন তার ফোন দিয়ে আমি শুরু করি সেটা, আমার জার্নিটা তার ফোন দিয়েই শুরু হয় কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি। এমন আমার সময় আসে দেখা যাচ্ছে আমি রাত্রে ঘুমাই নাই, ঠিক আছে? তো তখন আমি ওর ফোনটা নিয়ে আমি শুধু এডিট করছি। দিনের বেলায় ও যখন কাজ করছে ওর থেকে ফোন চেয়ে নিছি, নিয়ে আমি বলতেছি একটু ভিডিও করবো, তুই একটু রেস্টে থাক। তো তখন ওর কাছ থেকে ফোন নিয়ে আমি ওই ফোন দিয়ে ভিডিও করেছি, ওর ফোন দিয়ে এডিট করেছি, ওর ফোন দিয়ে আপলোড।
আপনার প্রথম ভিডিও সম্পর্কে আপনার কি মনে আছে বা কোনো ধারণা আছে কিনা বলেন।
আমার প্রথম ভিডিওর ধারণা সম্পর্কে জানতে হলে ফিরে যেতে হবে আজ থেকে প্রায় 5 বছর আগে, 2020 সালের 17ই আগস্ট। ওই সময় হঠাৎ করে আমার মাথায় আসলো যে একটা ভিডিও করলে কেমন হয়।
তো সেই ভিডিওটা ছিল হচ্ছে বাংলাদেশের সিঙ্গার নোবেলকে নিয়ে। তো সে তখন মানে নিজেকে একটু হাইপ উঠাতে চাইছিল যে জেমসকে ছোট করে, ঠিক আছে? তো সে সময় তাকে নিয়ে অনেকে অনেক রোস্টারে রোস্ট করছিল। তখন তো আমি একদম পুরো আমার জার্নিটা স্টার্ট। তো ওই নোবেলকে নিয়ে আমি ১ম ভিডিওটা শুরু করি। তো সেটাতে আমার কোনো ফেস ছিল না। জাস্ট কয়েকটা ফটো দিয়েই আমি পেছনে ব্যাকগ্রাউন্ড কথা দিয়েই আর কি ওই কনটেন্ট তৈরি করি। তারপরে আস্তে, আস্তে টিকটকের যে অপু ভাই, প্রিন্স মামুন, তখন তো তাদের জার্নিটা শুরু হয় কনটেন্ট ক্রিয়েশনে। তো ওই সময় ওই তাদেরকে নিয়েই টুকটাক করে আগচ্ছিলাম। তো ওইটা থেকে শুরু করতে, করতে আস্তে, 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 আস্তে বেশ কয়েকটা কনটেন্ট আপলোড করি। আর তারপর থেকে এই যে এখনো চলমান।
ও আচ্ছা, তার মানে আপনি প্রথম জার্নি শুরু করেন রোজ থেকে, আর এখন এসে ইতিহাস, ঐতিহ্য, যশোরের বিভিন্ন জিনিস নিয়ে এসে দাঁড়াইয়াছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, কে বা কি আপনাকে কন্টেন্ট তৈরি করতে মোটিভেট করে?
আমাকে নতুন, নতুন কনটেন্ট তৈরি করতে মোটিভেট করে আমার দর্শক।
ও আচ্ছা,
কারণ দর্শকের যে সুন্দর মন্তব্য, তাদের যে কথাবার্তা, তাদের যে আমার একটা সাপোর্ট, অনুপ্রেরণা, যে মোটিভেশনটা দেয় আরকি কমেন্টের মাধ্যমে, তাতে আমার মনে চায় যে আসলে এখান থেকে ইনকামটাই সব নয়। তাদের যেটা ভালোবাসা আছে আমার প্রতি, একটা যে নতুন কিছু দেখার জন্য আমার কাছে যে একটা অধীর আগ্রহে তারা চেয়ে থাকে, এই জিনিসটা সবসময় আমাকে তাড়া করে যে আমি নতুন কীভাবে কোন জিনিসটা দেখাতে পারবো। তো এটাই মানে আমার নতুন কনটেন্ট তৈরি করার পেছনে তাদের অবদানই বেশি।
শুরু থেকে কি এটা বড় চ্যালেঞ্জ ছিল না?
অনেক বড় চ্যালেঞ্জ ছিল। তখন তো আমার বাড়ি থেকেও জানতো না যে আমি কনটেন্ট তৈরি করি। ঠিক আছে? এমন একটা সিচুয়েশন। তো কারণ আমার কনটেন্টটা তৈরি করতাম আমার ওই ফ্রেন্ড অর্থাৎ ওই বলরামদের বাড়িতে বসে। আমি বাড়িতে বসে কখনো কনটেন্ট তৈরি করি নাই এখনো পর্যন্ত। তো এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। কারণ আমি যখন কনটেন্ট তৈরি করতাম, জানালাটা খুলতাম, তখন তো আমার স্টুডিও বলতে মানে মাইক্রোফোনও ছিল না। ঠিক আছে? তো তখন আমি জানালাটা খুললেই আলো। রাস্তার পাশেই বাসা, ওই জানালাটা খুললেই আলো। তো যখন ভিডিও করতাম মানুষ তাকায়, তাকায় যেত। মানে এক কথায় যখন শুরুটা করি, বেশ কঠিন একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম তখন।
এই যে আপনার এখন 1,30,000-এর বেশি ফলোয়ার, এখন আপনার ফ্যামিলি কিভাবে দেখে এটা?
এখন বিষয়টা ফ্যামিলি থেকে তো ভালোভাবে দেখে। আমার চিন্তা ভাবনা আছে এখনো পর্যন্ত কনটেন্ট নিয়ে বহুদূর এগিয়ে যাওয়ার। এটাই।
আপনার এই যে কন্টেন্টগুলো, এই আইডিয়াগুলো কোথা থেকে পান?
কনটেন্টের যে আইডিয়াগুলো আমি বাইরে যখন ঘুরতে যাই, বিশেষ করে আমার এই কনটেন্টের আইডিয়াগুলো আমার ঘুরতে যখন আমি রানিংয়ে থাকি, দেখা যাচ্ছে সাইকেল চালাচ্ছি বা রিক্সায় আছি, ওই টাইমে মাথার ভেতরে আমার এই জিনিসগুলো খেলে যে আজকে এই কনটেন্ট বা অমুক কনটেন্টটা যদি করি তাহলে সবথেকে বেশি ভালো হবে বা দর্শক ওইটা পছন্দ করবে।
আপনি কন্টেন্টগুলো যে মানে ধরেন একটা জায়গার ভিডিও বানাবেন, সেই ভিডিওগুলো ওই জায়গাটা দেখে ভিডিও বানান নাকি আপনি প্ল্যান করে যান যে ওই ভিডিওটা করবেন?
আমি ওই জায়গাটাকে দেখি, দেখার পরেই ভিডিওটা বানাই।
ও আচ্ছা, তো আপনার লাইফ স্টাইল নিয়ে একটু কথা বলতে চাই।
এটা হচ্ছে। আমার লাইফস্টাইলটা একদম সহজ সরলই বলতে পারেন। যদিও নিজের ঢাক নিজে পেটানোটা উচিত নয়, কেননা আমার লাইফস্টাইলটা কেমন এটা আমার অডিয়েন্সগুলোই বলতে পারবে। কেননা আমি কখন কোথায় কি করছি, কি খাচ্ছি বা কোন লাইফে চলছি, এগুলো নর্মালি আমার সোশ্যাল মিডিয়াতে আপলোড থাকে। তো আমি সবসময় একটা নর্মাল একদম সাদাসিধা লাইফস্টাইল চলতে পছন্দ করি।
আমিও আপনার একজন নিয়মিত ফলোয়ার বলতে পারেন। আপনার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি। আপনি দেখি একদম সাদাসিধেভাবে কোনো সেট আপ বাদে লাইভে আসেন, আসেন, আপনার মনে কোনো অহংকার নেই। এই ফ্যানদের আপনি কিভাবে সামলান?
ফ্যানদের বিষয়টা কি, তারা আমাকে যে ভালোবাসার চোখে দেখে, নিশ্চয়ই আমাকে নিশ্চয়ই তারা ভালোবাসে। তা না হলে তো আমার কনটেন্ট তারা নিয়মিত দেখবেও না, আমার বা আমাকে ভালোবাসাও দিবেও না। তো যেহেতু তারা একটা ভালোবাসা থেকে আমাকে দেখছে, সুতরাং আমারও উচিত, আর আমি সেটাই করি যে আমি কিভাবে কাজটা করলে, কিভাবে সব কিছু সামলালে তারা আমাকে ঠিক একইভাবে ভালোবাসা দিবে।
যাই হোক, ফ্যানদের মনে একটা প্রশ্ন থাকে তার নিজস্ব সেলিব্রিটিকে নিয়ে, অনেক প্রশ্নই থাকে, পার্সোনাল কোশ্চেনও থাকে যেগুলো তারা করতে পারে না।
আচ্ছা,
এরকম কোনো সিক্রেট বিষয় যেগুলো আপনার কোনো ফ্যান জানে না কিন্তু তার মনে জানতে চায়, এমন কোনো সিক্রেট আছে আপনার লাইফে?
সিক্রেট বলতে তেমন কোনো সিক্রেট কিছুই নাই। তবে আমার যা কিছু আমি সব কিছু পাবলিকলি শেয়ার করি। সিক্রেট একটাই যে ভাই আপনি বিয়ে করবেন কবে? এটাই তাদের প্রশ্ন।
হ্যাঁ, এটা সবার প্রশ্ন।
আমার বিয়ে করার চিন্তাভাবনা আপাতত মাথায় নেই। আমার চিন্তাভাবনা আছে লাইফে একটু সাকসেস হব, তো তারপরেই বিয়ের চিন্তাভাবনাটা মাথায় আসবে।
দর্শক কি মেয়ে দেখবে?
হ্যাঁ, অবশ্যই দর্শকরা নিশ্চয়ই তাদের ভালোবাসার Batela Buzz-এর জন্য খারাপ কিছু চয়েস করবে না, নিশ্চয়ই তাদের চয়েসটাও ভালো হবে।
অবশ্যই। আর আপনি আপনার হেটার্সদের কিভাবে দেখেন?
আমার হেটার্সরাই সবথেকে আমার কাছে মনে হয় সবথেকে বেশি অনুপ্রাণিত করে। কারণ তাদের যে আপনার একটা কথা আছে না, যে তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
বাহ!
তো এই চিন্তা ভাবনা, অর্থাৎ যখন আমার হেটার্সের দিকে তাকাই, আমি প্রথম দিকে প্রচুর পরিমাণে ভেঙে পড়ি, প্রচুর পরিমাণে ভেঙে পড়ি। আর আমার মনে হয় প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরেরই আর কি এমন সমস্যার সম্মুখীন হতে হয়। তো মাঝে আমি কিন্তু এই সমস্যার কারণে 2 বছর কাজটা টোটালি ছেড়ে দিই, টোটালি। মানে এক প্রকার চিন্তা ভাবনা ছিল যে আমি আর কন্টেন্টে ফিরবই না। আমি বলরামকে বলতাম, মানে কি করবো এই যে ভিডিও করতে মানুষের এই ধরনের কথাবার্তা, ঠিক আছে কি করা যায় হ্যান ত্যান। তো আমাকে বলতো শোন, ভিডিও করার এখানে আসলে মানে একটা মানুষ একরকম কথা কবে, এটা স্বাভাবিক বিষয়। সো ওইটারে মাথায় নিলে কখনোই সামনের দিকে এগোনো যাবে না।
আর আপনার যখন কোনো জায়গায় যান, যে দেখেন ওই যে বলছে Batela Buzz যাচ্ছে, Batela Buzz যাচ্ছে, কিন্তু আসে কথা বলে না, এগুলো কেমন লাগে?
ওই জিনিসটা আমার সবথেকে বেশি খারাপ লাগে। কারণ কেননা আমি এক জায়গায় গেলে আমি দেখি মানুষজন আমার দিকে, মানে সবাই না, কিছু কিছু মানুষ থাকে অবাক দৃষ্টিতে তাকায় থাকে, একটানা তাকায় থাকে। এবার যে আমি তাকাই, চোখ সরাই নাই, আবার তাকাই, ফিরতে পথে দেখি সেটা আবার, কিন্তু মানে চিনতে পারে কিন্তু কথা বলে না। অথবা অনেকেই আছেন যে তারা ভাবেন যে হয়তো বা আমি কথা বললে ওর হয়তো দাম বেড়ে যাবে, কিন্তু বিষয়টা আসলে এমন না। তবে যদি কেউ এসে কথা বলে, এই জিনিসটা আমি সবথেকে বেশি এনজয় করি। আমার কাছে মনে হয় পেমেন্ট পাওয়ার চেয়েও ওই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি অর্জন।
এমন কি হয়েছে কোনোদিন যে আপনি এই পাশে বসে আছেন আর একজন হঠাৎ ভিডিও স্ক্রল করতে করতে আপনার ভিডিও চলে আসছে?
এই জিনিসটা একদম ঠিক, আপনি যে জিনিসটা আমাকে বললেন এই জিনিসটাই আমি উপলব্ধি করতে পেরেছি। কিছুদিন আগেই আমি মাগুরায় গেছি কাত্যায়নী পুজো দেখতে। ওই দিন ভোরবেলা আমরা মাগুরা পূজা দেখে মানে মাগুরা কাত্যায়নী পুজো দেখে বাসে উঠে এসেছি। বাস ছেড়ে দিচ্ছে, আমরা সিট পেয়েছি। পরে যারা উঠছে আর সাইডে দেখছি অপরিচিত সবাই ওখানে। তো ওরা বাসে সিট পাইনি, দাঁড়িয়ে পড়ে মোবাইল টিপতেছে আর কি, ফেসবুক ঘাটাঘাটি করছে। তো তখন আমার ঘুম ঘুম ভাব। ঠিক ওই টাইমে আমার পাশে যে দাঁড়িয়ে আছে, তো সে দেখছে একটা কন্টেন্ট, মানে ভিডিও দেখতেছে, দেখতে দেখতে একটা ভিডিও দেখতেছে আমারই কন্টেন্ট গদখালি নিয়ে। আর নর্মালি আমার ভিডিও আমার স্ক্রিপ্ট তো আমার নিজেরই, আর আমি স্ক্রিপ্ট শুনলেই বুঝতে পারি যে এটা কোন, তো কণ্ঠের স্ক্রিপ্ট শুনে আমি বুঝতে পারছি।
যে এটা কার?
মানে তখন হঠাৎ করে আমার যেন হার্টবিট বেড়ে যায়। মানে এটা আমার অনেক দিনকে ইচ্ছা, আমার যেদিন থেকে কন্টেন্ট শুরু করি আমি প্রায় দিনই আমি বলরামকে বলি যে আমার ভিডিও না বিরাট একটা ইচ্ছা আছে যে আমি কোথাও একজন যাবো বা বসবো বা ঘুরবো, হঠাৎ দেখবো আমার পাশে কেউ একজন ওই কন্টেন্টটা দেখছে, ও আমাকে বলতে পারবে না, দেখবি তোর এখন এমন একটা সিচুয়েশান, এমন একটা পজিশনে দাঁড় করেছিস নিজেরে, এমন খুব তাড়াতাড়ি ঘটবে। তো ওই দিন ওরকম সিটে বসে আছি, দেখছি একজন আমার যশোর গদখালি নিয়ে ভিডিওটা দেখছে। তারপর তার সাথে কথা বলি যে ভাই আপনি কি Batela Buzz-এর ভিডিও দেখছেন? বলছে হ্যাঁ। তাই আমি বলছি Batela Buzz-কে চেনেন? বলছে না, ওনার ভিডিও দেখি। তা আমি তখন বললাম যে আমি নিজেই Batela Buzz।
বাহ!
তো তখন মানে কেমন যেন ও এক মুহূর্তের জন্য মানে থমকে গেল, কোনো কথা আসলো না তার মুখ দিয়ে।
তো দর্শক, এটা শুনে তো আমারই নিজের খুশি লাগছে, তাহলে তার কেমন হয়েছে আপনারা তো বুঝতেই পারছেন। তো এবার আমি একটা পার্সোনাল প্রশ্ন করব, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ করেন।
আপনার লাইফে সবচেয়ে কষ্টকর মুহূর্ত ছিল কোনটা?
আমার লাইফের সবচেয়ে কষ্টকর মুহূর্ত ছিল, আমি লাইফে চাকরির জন্য বেশ কয়েকবার চেষ্টা করছি, ডিফেন্সের চাকরি। 3 দিন মাঠ হয়েছে, সেটা হচ্ছে 15ই ডিসেম্বর, 17 আর 18ই ডিসেম্বর, টোটাল 3 দিন। প্রথম দিনে গেছি মোটামুটি তখন শীতকাল, আর আমি জানি যে নর্মালি 2টার ভেতরে তো আমাদের ছেড়ে দেবে, তো আমি শীতের পোশাক নিয়ে যাইনি। ওই দিন মোটামুটি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করছে, আর ডেট দিয়েছে হচ্ছে 17 তারিখে পরীক্ষা হবে, ঠিক আছে, রিটেন পরীক্ষা দিতে গেছি। মোটামুটি তো টোটাল 800 জন মনে হয় রাখছে টোটাল প্রাথমিক মেডিকেলে টিকে। তো 17 তারিখে আমি পরীক্ষা দিতে গেছি, ওখান থেকে 800 জন পরীক্ষার্থী পরীক্ষা দিই। সবার প্রার্থনাতে আর সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি ওই পরীক্ষায় ফার্স্ট হই। তো আমি ফার্স্ট হওয়ার পরে মানে ওই দিন কিন্তু রেজাল্টটা দেয় রাত 3টার সময়, শীতের রাত। আমি ওই দিনও শীতের ড্রেস নিয়ে যাইনি, জানি পরীক্ষা দিয়ে আমি চলে আসবো। শীতের রাত 3টার সময় শুধু কাঁপতেছি, আর ঠান্ডা বাতাস, ফাঁকা মাঠ, ঠান্ডা বাতাস আসতেছে, এত পরিমাণে ঠান্ডা লাগছে, আমার লাইফের সবথেকে স্মরণীয় ঘটনা ওইটাই, এত পরিমাণে ঠান্ডা। রাত 3টার সময় রেজাল্ট দেয়। আর আমার মেজো ভাই আমার সাথে গেছে, ও ঠিক রাত 3টা পর্যন্ত বিজিবির মাঠের মানে সিগন্যালের বাইরে দাঁড়িয়ে আছে আমার জন্য ওই রাত্রে। তো যাই হোক, এক পর্যায়ে 3টা 3:30 থেকে রেজাল্ট দেয়। তা বলতেছে এখানে খাজুরার কেউ আছে? খাজুরার একটা ছেলে আছে, ও আছে ফার্স্ট হয়েছে।
তা আমি বলতেছি যে ভাই কি স্যার আমি আছি খাজুরার। তোমার নাম কি? আমি বললাম অনিক কুমার বিশ্বাস। বলছে তুমি পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে বেশ। তা বলছে তুমি ফার্স্ট হয়েছো, তুমি কি জানো? আমি বলছি না। কিন্তু ওই সময় শুনে মানে কলেজটা একদম পুরো মনে ঠান্ডা হয়ে গেল, ঠিক আছে না, আমি যেন আর আমার ভিতরে নাই। মানে আমার একটা ইচ্ছা আছে, আমার বাবা মার খুব স্বপ্ন, যত কষ্ট করে যেহেতু এর আগেও চাকরি মাঠ করছি, সেম কাহিনী ঘটছে, টিকে গেছে কিন্তু হয়নি। তো আশাবাদী হয়ে গেছি তখন যে আমার চাকরিটা হবে, যেহেতু আমি ফার্স্ট হয়েছি আর আমি সাঁতারও জানি, সব কিছু জানি, সব কিছু ঠিকঠাক, কোনো এক কারণে হয়তো বা হয়নি, হয়তো বা কোথাও আনফিট ছিলাম। তো তারপরে এতটা পরিমাণে কষ্ট পাইছি, এত পরিমাণে ভেঙে গেছি, আমি ভাবছি যে আর কখনো তোকে ডিফেন্সের দিকে যাবো না, এটা আমার একটা চিন্তা ভাবনা। তখন হয়তো বা অন্য কোনো লাইনে ছিল চাকরি বাকরি, যাক আমার হয়নি। তো সেদিন প্রচুর কষ্ট পাই, আর এটাই আমার লাইফের সবথেকে স্মরণীয় ঘটনা।
আপনার যে দর্শক আছে সেগুলো হয়তো আপনাকে দেখে দেখে অনেকে কন্টেন্ট ক্রিয়েশন লাইফে আসছে, তাদের জন্য আপনি কি বলতে চান?
তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে, বিশেষ করে যারা নতুন অডিয়েন্স আছেন আমার, অনেকেই আছেন কন্টেন্ট ক্রিয়েশনের প্রতি বেশ আগ্রহী। অনুপ্রেরণার এক নাম থটস অফ বিল্লাল ভাই। তার 44 লক্ষ টাকা 3 মাসের ইনকাম দেখে অনেকেই কাজকাম বাদ দিয়ে এই যে ফোনটা হাতে নিয়ে ব্যাস লেগে গেছেন। কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন ভাই অতটা সোজা না, যতটা সোজা মনে করেন ভাই অতটা সোজা না। তবে হ্যাঁ, লেগে থাকতে হবে নতুন নতুন কন্টেন্ট নিয়ে। আপনার সর্বপ্রথম জিনিসটা মাথায় রাখতে হবে যে আপনার কন্টেন্ট মানুষ কেন দেখবে। আপনি যে কন্টেন্টটা তৈরি করছেন ওই কন্টেন্টটা আদার্স যদি কেউ করতো আপনি কি ওইটা দেখতেন? মেন কথা হচ্ছে আপনার কন্টেন্ট, আপনার কন্টেন্ট একটা মানুষ কেন দেখবে ভাই, এইটা নিয়ে যদি আপনি কাজ করতে থাকেন আপনার সফলতা নিশ্চিত। কিন্তু যদি ভাই আপনি যে ইনকামের কথা মাথায় নিয়ে যদি আগুন, কখনোই আপনি সফলতা দেখা পাবেন না।
আপনি যদি আজ থেকে শুরু করতেন তাহলে কোন বিষয় নিয়ে কাজ করতেন?
আমি যদি আজ থেকে শুরু করতাম তাহলে আমি ঠিক এই যেটা নিয়ে আসি এই ক্যাটাগরি কন্টেন্ট নিয়ে শুরু করতাম।
তাহলে কেউ শুরু করতে চাইলে এই ক্যাটাগরি নিয়ে করতে পারে?
সবার যে মেধা, সবার ইচ্ছা শক্তি একরকম না।
আচ্ছা,
কারোর আছে অভিনয়, অনেকের আছে অভিনয়ের শখ, অনেকের আছে ঘোরাঘুরির শখ। আমি খুবই ভ্রমণ পিপাসু,
দেখি তো আমরা আপনার ভিডিও দেখে বুঝতে পারি।
আর এই কারণে আমার এই লাইফে আসা।
তো আপনার কি মনে হয় এটা থেকে ভবিষ্যৎ হবে?
এটা নিয়ে আমি ভবিষ্যৎটা আসলে কন্টেন্টের ভবিষ্যৎটা অন্ধকার সবার জন্যই, শুধু আমার জন্যই না। যারাই যে কন্টেন্ট করছেন, কন্টেন্টের প্রতি যারা নির্ভরশীল হবেন তারা জীবনে বড়সড় একটা বাস খেতে যাচ্ছেন। কন্টেন্টটাই সব কিছুই নয়, কোনো কিছু করার পাশাপাশি কন্টেন্ট ঠিক আছে, it's okay, but content is a everything, এটা ভুল।
তো যাই হোক, আমরা শেষ করতে যাব, কিন্তু শেষ করার আগে কিছু প্রশ্ন থাকে অডিয়েন্সের পক্ষ থেকে, যে তার নিজস্ব সেলিব্রিটির পছন্দের খাবার, নায়িকা, মানে পছন্দের কি কি থাকতে পারে। তো আপনাকে আমি কিছু শর্ট শর্ট প্রশ্ন করব, আপনি তাড়াতাড়ি বলার চেষ্টা করবেন, এক কথায় উত্তর দেবেন।
আচ্ছা,
আপনার পছন্দের নায়ক?
দেব,
পছন্দের নায়িকা?
শুভশ্রী,
পছন্দের দেশ?
বাংলাদেশ, যশোর,
পছন্দের জেলা? পছন্দের খাবার?
বিরিয়ানি,
পছন্দের যশোরের ভিতর প্লেস?
কালেক্টরেট ভবন।
তো আপনারা তো জানলেন আপনাদের পছন্দের সেলিব্রিটিরও কিছু পছন্দের লোক আছে, জায়গা আছে এবং বিভিন্ন স্থানও আছে। কিন্তু আমার এর ভিতরে একটা সন্দেহ লাগলে, নিজের গ্রাম বাদ দিয়ে কালেক্টরি ভবন কেন বললে, এটা আমি শুনবো।
নিজের গ্রাম আমি ছোটো থেকে দেখে আসছি, ছোটো থেকে গ্রামের মানুষ, তারপরে গ্রামের পরিবেশ সব কিছু দেখে অভ্যস্ত। আমার কাছে মনে হয় মানুষের সামর্থ্য থাকলে যে কোনোভাবে গ্রামটা ত্যাগ করা উচিত। শহরে আমি এক টুকরো জায়গা কিনে শহরে বসবাস করবো নিজের মতো, আমার মনে হয় সেটাই বেস্ট। গ্রামের আশেপাশের মানুষ, তাদের সাথে থেকে থেকে তাদের যে কথাবার্তা, আলাপ ব্যবহার, এগুলোর প্রতি এক প্রকার মানে মানুষের প্রতি নয়, মানুষের যে কথাবার্তা, আলাপ ব্যবহার, এর প্রতি একটা ঘৃণা জমে গেছে।
ব্যবহার।
আর এই কারণে গ্রামটা সেভাবে পছন্দ না। আর এই কারণে আমার সবথেকে প্রিয় জায়গাটি হচ্ছে এই কালেক্টরেট ভবন। আর আমার অডিয়েন্সরা যারা আমার ভিডিও দেখেন তারা ম্যাক্সিমাম দেখবেন আমার এই কালেক্টরেট ভবন। এমনকি আমার অডিয়েন্সের মুখ থেকে শুনছি, আমার আত্মীয় স্বজন সবার থেকে মুখ থেকে শুনছি, আরে ভাই কালেক্টরেট ভবন আর কত দেখাবি, একটু নতুন কিছু দেখা।
আচ্ছা, তো আপনার গ্রামের নামটা যদি একটু বলে দিতেন।
আমার গ্রামের নাম মাঝিয়ালি, বাঘারপাড়া উপজেলার অন্তর্গত ১ নং জোরপুর ইউনিয়নে মাঝিয়ালি গ্রাম।
তো সুপ্রিয় দর্শক, ধন্যবাদ অনিক ভাইকে আমাদের সাথে দেখলেন এতক্ষণ। অনিক ভাইকেও ধন্যবাদ জানাই আমাদের এখানে আসার জন্য। তো আপনারা যদি কোনো বিষয় জানার থাকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আবারও অনিক ভাইকে এখানে নিয়ে আসার জন্য এবং প্রশ্ন করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনিক ভাইয়ের কিছু কথা নিয়ে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি।